প্রিয় শিক্ষার্থী, এমসিকিউ নিয়ে কিন্তু ভাবার কোনো কারণ নেই, এমসিকিউ খুবই সহজ। আসলে তোমরা যদি ট্রিক্সগুলো ভালোভাবে শিখতে পারো তাহলে কিন্তু দ্রুত এবং খুব সুন্দরভাবে তোমরা এমসিকিউ সমাধান করতে পারবে। প্রথমে একটা এমসিকিউ এখানে দেখো, আমরা ভালোভাবে দেখা যাচ্ছে একটা এমসিকিউ যে সিক্স প্লাস এই যে six plus nine plus twelve, হ্যাঁ প্লাস ডট ডট ধারাটির কততম পদ নাইনটি থ্রি, অর্থাৎ এই ধারাটির কততম পদ বলছে তিরানব্বই। এটা আমাদেরকে বের করতে হবে এবং আমরা এটা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারবো। তোমরা শুধু আমার সাথে একটু খেয়াল করো। আচ্ছা দেখো তো এখানে ছয় প্রথম পদ, আর এ হচ্ছে নয় দ্বিতীয় পদ, তারপর হচ্ছে টুয়েলভ মানে বারো। তাহলে এই ছয় আর নয়ের মধ্যে ডিফারেন্সটা কত একটু দেখো তো। ডিফারেন্সটা হচ্ছে কত তিন, তারপরে নয় আর বারোর মধ্যে ডিফারেন্স কত তিন। তার মানে আমরা বুঝতে পারলাম এটা একটা সমান্তর ধারা এবং এখানে দুইটা পরপর দুইটা পদের বা পার্থক্য বা সাধারণ অন্তর হচ্ছে তিন। তাহলে এখন আমরা আসো ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে আমরা এই এমসিকিউটা সলভ করবো সে বিষয়টা একটু তোমরা খেয়াল করো, ভালোভাবে খেয়াল করো, খুবই সহজ কিন্তু, জটিলের কোনো কারণ নাই। আচ্ছা দেখো তো আমরা প্রথমে এখানে প্রথমে আমরা ছয় তুলি, ঠিক আছে? এই যে সিক্স প্রথম পদ সিক্স আমরা তুললাম, ঠিক আছে? সিক্স তুললাম, তারপর আমরা ইকুয়ালে চাপ দিব, ঠিক আছে? সিক্স তুলে কি করবো আমরা ইকুয়ালে চাপ দিব, একটু খেয়াল করো সবাই, ইকুয়ালে চাপ দিলাম, ঠিক আছে? এই যে আমি তোমাদের দেখার জন্য সুন্দরভাবে একটু কী করে রাখি, সিক্সে দিয়ে ইকুয়ালে চাপ দিলাম, ঠিক আছে? তারপরে আমি আনসারে চাপ দিব। এবার আমরা যোগ করব, পার্থক্য কত ছিল খেয়াল করে তো, পার্থক্য কত ছিল তিন ছিল, এই যে তিন পার্থক্য ছিল, ঠিক না? এই যে তিন, হ্যাঁ তিন ছিল পার্থক্য। তো এখন আমরা করব কি দেখো, হ্যাঁ দেখো আমরা তিন যোগ করব, ইকুয়ালে চাপ দিলাম একবার, দেখো তো ছয়ের সাথে তিন যোগ করলে কত পাইলাম আমরা নয়, নয় হচ্ছে আমাদের কিন্তু দুইটা পদ, দ্বিতীয় পদ হচ্ছে নয়, কততম পদ তিরানব্বই আমরা বের করব। তাহলে এবার তোমরা খেয়াল করো কি করবা তোমরা, এখানে আবার চাপ দেও, মানে কয়বার চাপ দিবা সেটা তোমরা গুনে গুনে রাখবা। এই যে দেখো আমি আরেকবার চাপ দিলাম, মানে হচ্ছে এটা তৃতীয় পদ, চতুর্থ মানে চারবার, চার নম্বর পদ হচ্ছে কত পনেরো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ। দেখো তো তিরানব্বই হয়েছে কততম পদে, তিরিশ বার চাপ দেওয়ায় তিরানব্বই হয়েছে, তার মানে তিরিশতম পদ হচ্ছে আমার কত তিরানব্বই। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। এই যে তিরিশতম পদ, তাহলে আমি তিরিশতম পদে আমি দাগ দিলাম। তো দুই নম্বর এমসিকিউটা একটু খেয়াল করো, দুই নম্বর যে এমসিকিউটা বলছে কি two four six plus dot dot এই ধারাটির বারোতম পদ কত। তাহলে দেখো তো এখানে পার্থক্য কত, পার্থক্য হচ্ছে দুই, দুই, তার মানে এই ধারাটার সাধারণ অন্তর কত দুই, ঠিক আছে? তাহলে আসো আমরা বলছি বারোতম পদ কত, তাহলে দেখি আমরা হিসাব হিসাব করি, আমরা বারোতম পদ কত জিজ্ঞেস করছে, ঠিক আছে?
বারোতম পদ। তাহলে আমরা প্রথমে প্রথম পদটা কত ছিল? দুই, এই ধারাটার প্রথম পদটা কত ছিল? টু, টু দিয়ে আমরা ইকুয়ালে চাপ দিলাম, তারপরে প্লাস পার্থক্য কত ছিল? দুই, তাহলে আবার ইকুয়ালে চাপ দিলাম একবার, তাহলে প্রথমে পদ হচ্ছে ছয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ঠিক আছে, সপ্তম, অষ্টম, নবম, দশম, এগারোতম, বারোতম, চব্বিশ। তার মানে বারোতম পদ কত উঠছে? চব্বিশ। এই যে এখানে চব্বিশে দাগ দিয়ে দেবো, জিজ্ঞেস করছে এই যে চার নম্বর minus eight minus three plus two plus seven ধারাটির পনেরোতম পদ কত বলছে, পনেরোতম পদ। আচ্ছা তাহলে আমরা হিসাব দেখি, এখানে তোমরা আমরা যদি পার্থক্য হচ্ছে পাঁচ, তার মানে সাধারণ অন্তরটা কত? পাঁচ, এইটার সাধারণ অন্তর কত? পাঁচ, প্রথম পদ কত? মাইনাস এইট, বলছে পনেরোতম পদ কত? তাহলে দেখো খেয়াল করো সবাই, পনেরোতম পদ আমরা বের করতেছি, একটু খেয়াল করো। হ্যাঁ পনেরোতম পদ, প্রথম পদ হচ্ছে মাইনাস এইট, এই যে মাইনাস এইট এটা হচ্ছে প্রথম পদ, প্লাস সরি প্লাস না ইকুয়ালে চাপ দিলাম আমি, এখন আমরা প্লাসে চাপ দেব। এখন সাধারণ অন্তর কত বের করছিলাম আমরা, এই যে পাঁচ, পাঁচটা আমরা যোগ করলাম, মাইনাস থ্রি দ্বিতীয় পদ, একবার দেওয়া হয়েছে কি দ্বিতীয় পদ হচ্ছে কত? প্লাস ফাইভ আমরা যোগ করছি, এর জন্য দ্বিতীয় পদ বের হয়েছে কত? মাইনাস থ্রি। তারপরে দেখো তৃতীয় পদ দুইবার চাপ দেওয়া হয়, চতুর্থ, ঠিক আছে, চতুর্থ পদ কত? এই যে দেখো প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, ঠিক আছে ব্যাপারটা, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, তারপরে এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো নম্বর। তাহলে সিক্সটি টু আসছে পনেরো নম্বরে। এই যে দেখো তোমরা সিক্সটি টু আসছে, ঠিক আছে, সিক্সটি টু, পাঁচ যোগ করে করে কতবার চাপ দিলাম এটাই হিসাব রাখতে হবে। তাহলে এই যে সিক্সটি টু, এখানে আমরা সিক্সটি টুর মধ্যে দাগ দিলাম। আমরা এই যে ছয় নম্বরটা একটু খেয়াল করো সবাই, ছয় নম্বর এমসিকিউটা দেখো তো, ছয় নম্বর এমসিকিউটা, ছয় নম্বরটা খেয়াল করো, এভাবে মাইনাস ফাইভ প্লাস ফাইভ, আবার minus five plus five minus dot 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 ধারাটার একশো একশোতম একশোটা পদের সমষ্টিগত। আচ্ছা এগুলোর একটা ট্রিক্স আছে দেখো, এখানে এটা হচ্ছে এক নাম্বার, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, বিজোড়গুলো হচ্ছে মাইনাস আর জোড়গুলো হচ্ছে প্লাস। আচ্ছা দেখো তো তুমি এই দুইটা যদি পদ তুমি যোগ করো, তখন হবে আনসারটা জিরো। আর বিজোড় সংখ্যক যদি সমষ্টি বের করতে বলে তাহলে আনসারটা হবে মাইনাস ফাইভ। তাহলে এখানে একশোটা জোড় না বিজোড়? একশো হচ্ছে জোড়, তার মানে আনসারটা হচ্ছে জিরো। এখন যদি এখানে বলতো না নিরানব্বইটা পদের সমষ্টি কত, আনসার কত হইতো? মাইনাস ফাইভে আমরা দাগ দিতাম। খুব সহজেই কিন্তু প্রশ্নগুলা করতে পারবা, তোমাকে ক্যালকুলেটরের হিসাব করতে হবে এবং চাপ দিয়ে দিয়ে এমসিকিউগুলা সমাধান করতে পারবা। খুবই সহজে কিন্তু এমসিকিউগুলো সলভ করতে পারবা এই অধ্যায়ের। এবার আসলে সমষ্টির ব্যাপারে আমরা একটু কথা বলি, সমষ্টিগুলো নিয়ে দেখি। এই ধারাটার প্রথম পাঁচটা পদের সমষ্টি। আচ্ছা, সমষ্টি নির্ণয়ের সূত্রটা কি তোমাদের মনে আছে কিনা? সবারই তো জানার কথা যে সমষ্টি নির্ণয়ের সূত্রটা, এই যে তিন নম্বর প্রশ্নটা আমরা সলভ করবো, তিন নম্বরটা দেখো তো সমষ্টি বলছি, তাহলে সমষ্টি সূত্র কি আমরা জানি? আমরা জানি যে সমষ্টি সূত্র হচ্ছে কি N by two, two A plus N minus one into D. তাহলে এখানে বলছে পাঁচটা পদের সমষ্টি, তাহলে ফাইভ বাই টু, দেখো তো টু এর মান কত? এর মান হচ্ছে একত্রিশ প্লাস এখানে হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান উনত্রিশ না তিরিশ একত্রিশ, এখানে ডিফারেন্স হচ্ছে দুই করে, সাধারণ অন্তর হচ্ছে দুই, তাহলে আমি ডি এর জায়গায় দুই বসাইয়া দিলাম। তাহলে এখানে হচ্ছে ফাইভ বাই টু, এখানে হচ্ছে একত্রিশ দুগুণা কত, ত্রিশ দুগুণা ষাট, একত্রিশ দুগুণা হচ্ছে বাষট্টি, প্লাস এখানে হচ্ছে চার, দুই দুগুণা এখানে হচ্ছে চার, চার দুগুণা হচ্ছে কত আট, তাহলে বাষট্টি আর আটে যোগ করলে কত হয় সত্তর। দেখো আমি ভাঙে ভাঙে একটু দেখাই দিই, হ্যাঁ সত্তর, তাহলে সত্তরকে যদি দুই দ্বারা ভাগ দিয়ে কত হয় পঁয়ত্রিশ, তাহলে পাঁচ গুণন কত পঁয়ত্রিশ, তো পাঁচ গুণন পঁয়ত্রিশ মানে কত, এক ক্যালকুলেটর দিয়ে একটা তোমরা সহজেই বের করতে পারো এখানে। হ্যাঁ এই যে পঁয়ত্রিশ গুণন পাঁচ সমান হচ্ছে একশো পঁচাত্তর, তার মানে এই ধারাটার সমষ্টিগত প্রথম পাঁচটা পদের সমষ্টিগত একশত পঁচাত্তর। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। এভাবে রাফ করে সমষ্টিগুলো একটু এভাবে রাফ করে তোমরা হিসাবটা করে নিবা, ঠিক আছে? রাফ করে করে হিসাব করে নিবা সমষ্টিগুলো এভাবেই হবে। তাহলে যাই হোক, এমসিকিউ আশা করছি তোমরা এই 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 রাফ করাটা বুঝতে পারছো এবং এই এমসিকিউগুলো তোমরা বুঝতে পারছো। যাই হোক, ধন্যবাদ তোমাদেরকে।